আলু খেয়ে খেয়ে আলু হয়ে যাওয়ার থেকে শুধু কিছু রান্না করাটাও যেন অনেকটা বেটার। তো আজকে সেই শুধু রান্নাটাই করব, সেটা আবার কি করব দেখে তো বুঝতে পেরেই গেছো। এই যে কাঁঠাল আজকেই শেষ খাবো, আর খাবো না। কারণ হচ্ছে পাকা কাঁঠাল বেরিয়ে গেছে, আর ভাল লাগবে না এই কাঁঠাল খেতে। তাই ভাবলাম প্রথমে হাফ বাটি নিয়ে নিই, হাফ কিলো মতন কাঁঠাল ছিল, সেই হাফ কিলো কাঁঠাল হচ্ছে আজকে আমি রান্না করব। তাও আবার কি আদা রসুন পেঁয়াজ দিয়ে, ওরে বাবা অনেক দিন পরে খাবো। এটাও আমাদের বাড়িতে প্রায় আদা রসুন দিয়ে প্রায় হয় না, সব সময় নিরামিষই হয়, কারণ আমার বাড়িতে সবাই নিরামিষই ভালোবাসে। তাই তো আজকে আমি ভাবলাম এই সুযোগ আজকে বাড়িতে একটুখানি মানে নিরামিষই করবো না, আমিষ করবো। এই ভাবতে ভাবতে ভালো করা ভাবতে ভাবতে না নিচে একটু ধরে গেছিলো, ওরে বাবা পুড়ে যায়নি কিন্তু তবুও আর কি বেশি লাল হয়ে গেছিলো। তাই ঠিক আছে, কী আর করা যাবে, কতটা তেল দিয়েছি পুরো তেলটাই নিয়ে নিয়েছে এই কাঁঠাল। তারপরে তো কাঁঠাল ভেজে সঙ্গে সঙ্গে আবার তেল দিলাম, বুঝতেই পারছো মাংস মাংসের মতন করতে গেলে তখন তো আবার তেল দিতেই হবে না। তো তেল দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু চিনি দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে। দেখো চিনিটা বেশ লালচে লালচে হয়ে গেলে, এবারে দিয়ে দিচ্ছি অল্প করে জোয়ান। আহা যা স্মেল ছাড়ছে না একদম, সত্যি কথা বলতে না, বলে না যে খাসি মাংস খেতে না পারলে কাঁঠালটাকেও খাসি মাংসের মতন রান্না করলে কিন্তু সেরকম খেতে লাগে, সেই রকমই খেতে লাগছিলো একদম। তো সেই জন্য জোয়ান দেওয়ার পরে সঙ্গে সঙ্গে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়তে নাড়তে পেঁয়াজটা আরেকটু নরম হবে তাই আর কি নুনও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়তে নাড়তে এবারে মশলা গুঁড়ো দিয়ে দিলাম। মশলা গুঁড়োর মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, সবই এক চামচ এক চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে একদম নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে এবারে ভালো করে একটা কি বলবো পেস্ট তৈরি করতে হবে। সেই পেস্টটা হচ্ছে রসুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা হোক কাঁচা লঙ্কা হোক যেটা হোক, সেটা দিয়ে পেস্ট তৈরি করেছি। এক চামচ করে দিয়ে দিলাম আর এক চামচ আদা। আদা আর রসুন পেস্ট দেওয়ার পরেই দেখো মশলার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে যাওয়া মানে রান্না প্রায় সামনের দিকে চলে এসছে। এই দেখো মলতে বলতে মশলায় তেলও ছেড়ে দিল। উফ কি তাড়াতাড়ি আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ হচ্ছে অত ধৈর্য ধরে রান্না দেখার মতন সত্যি এখন কারো হাতে টাইম নেই। তাই আর কি চটজলদি একদম রান্নাটা করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে এবারে মশলাটা দি, এই কষা জিনিসটা খেতে যে কী ভালো লাগে যারা খায় তারাও জানে। আমার তো দারুণ লাগে, মাঝে মাঝে মনে হয় এই কষাটাই তুলে দিয়ে ভাত খেয়ে নিলেই হয়ে যায়, কারণ কাঁঠাল তো সিদ্ধ হয়েই গেছে আর ভাজাও হয়ে গেছে, আর তো কিছু লাগবে না, শুধু কষার সাথে একটু গরম গরম ভাত হলে হয়ে যায়। যেরকম চিকেন কষা লাগে, মাটন কষা লাগে, সেরকম কিন্তু কাঁঠাল কষাও লাগে।
তো কী করা যাবে, আমাদের বাড়িতে এই বাচ্চাগুলো সব গ্রেভি ছাড়া চলবে না। তাই ভাবলাম আমার জন্য আর কষা ভাবলে তো আর হবে না, আগে বাচ্চা তারপরে মা। তাই ভাবলাম জল ঢেলে দিই। তো জল ঢেলে দিয়ে বেশি জল ঢালিনি, একটু বেশি জল ঢাললে হবে না, গ্রেভি গ্রেভি রাখতে হবে। তাই আমি একটু অল্প জলে জাস্ট কিছুক্ষণ ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলে হালকা গ্রেভিও থাকবে, খেতেও দারুণ লাগবে। কি বন্ধুরা, চট জলদি রান্না তো প্রায় কমপ্লিটই হয়ে গেল। তো কারা কারা এখনও লাইক করোনি, সাবস্ক্রাইব করোনি, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। মোটামুটি আমার রান্না শেষ। আর শেষ পাতে এটা না দিলে যেন মনে হচ্ছিলো কিছু একটা না কমতি রয়ে গেছে, যেহেতু বাজারে এখনও পাওয়া যাচ্ছে। তাই আমি ভাবলাম ধনে পাতা দিয়ে দিই আর একটু সবুজ কাঁচা লঙ্কা ছড়িয়ে দিই। এই দুটো জিনিস দিলে হয়ে যাবে। আর শেষ পাতে আমার স্পেশাল মশলা এক টাকালা শিবাজি গরম মশলা, আমার ফেভারিট, তাই ওইটা দিয়ে একদম নেড়ে চট জলদি নামিয়ে নিলাম। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। আজকে খাবো, আজকে খাবো, আজকে খাবো গো আমি, আজকে খাবো কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল। আমরা কাঁঠাল কেন বলি? বলে এঁচোড় এঁচোড়, কচি পাঠা, গাছ পাঠা, কী বলে ভগবান জানে। যাই হোক, ভালো লাগে এটাই আমি জানি। আর কচি কচি নেই এখন, আর পেকে গেছে। চলো পাকা এবার খাবো। টাটা, সবাই ভালো থেকো।